আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অলিম্পিক ট্রেডের কিছু টেকনিক দেখিয়ে দিব, কিছু কৌশল দেখিয়ে দিব, যে কৌশলগুলো খাটিয়ে বা টেকনিকগুলো খাটিয়ে আপনি প্রত্যেকটা ট্রেড উইন করতে পারবেন। আপনি যদি অন্যান্য সাইটে অর্থাৎ এক্সপার্ট অপশন, কটেক্স, আপনার হচ্ছে পকেট অপশন, এছাড়া অন্যান্য অনেক সাইট আছে যেগুলোতে অনেকেই ট্রেড করে অনেক পরিমাণ টাকা লস করে আসেন, কোনোভাবেই নিজেদের লস রিকভার করতে পারতেছেন না, তাদেরকে রিকোয়েস্ট করে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটির প্রত্যেকটা সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো বর্তমানে আমি ট্রেড করব হচ্ছে আইকিউ অপশনে এবং বর্তমানে ব্যালেন্স আপনি যদি এখানে আমার লক্ষ্য করেন দেখতে পারবেন প্রায় $64,000 অ্যাভেলেবেল আছে ব্যালেন্স। তো অনেকে আমাকে একটা প্রশ্ন করেছেন যে ভাই আপনি এই ডলারগুলো আসলে উইথড্র করেন কিভাবে বা পেমেন্ট নেন কিসের মাধ্যমে, বেশি ডলার তো আপনার যদি বাজেট কম হয়, কম টাকা লেনদেন করেন, সেক্ষেত্রে বিকাশ নগদের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর যদি আপনার অ্যামাউন্ট বেশি হয় সেক্ষেত্রে আপনি ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন ইউএসডিটির মাধ্যমে, অথবা চাইলে ব্যাংকে কিংবা কার্ডে পেমেন্ট নিতে পারেন, ঠিক আছে। আর আপনার যদি অল্প পরিমাণ বাজেট হয়, যেমন 20-30 হাজার, 50,000 বা 1 লাখ, সেক্ষেত্রে আপনি বিকাশ নগদের মাধ্যমে এখানে সহজেই লেনদেন করতে পারেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে লাইভে ট্রেড করে দেখাবো এবং আপনার যদি প্রচুর পরিমাণ টাকা লসে থাকেন সেই লসগুলো আপনি কিভাবে রিকভার করবেন কিছু কথা বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আপনি যদি এখনও আইকিউ অপশনে কাজ করে না থাকেন বা কাজ করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারতেছেন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পেয়ে যাবেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে অ্যাক্টিভভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, ভেরিফাই করবেন, কিভাবে বিকাশ নগদের মাধ্যমে টাকা ডিপোজিট করবেন, উত্তোলন করবেন, A to Z দেখানো আছে। যারা এখনও কাজ শুরু করেন নাই বা আপনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনার হাতে যে ফোন আছে এই ফোনের মাধ্যমে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটি থাকবে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় আইকিউ অপশনে ভিডিওটি দেখে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং কিভাবে ডিপোজিট উইথড্র করতে হয় A to Z দেখানো আছে, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন আমি এখন বর্তমানে ট্রেড করব লাইভে আপনাদের সামনে, তো নিজেরাই দেখতে পারবেন লাইভে। এবং আপনারা যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, টেলিগ্রাম আইডি থাকবে, প্লাস স্ক্রিনের উপরে আমার আইডি নাম্বারটা দেখতে পারতেছেন। অনেকে আমাদের ভিডিওটি কপি করতে পারে, এই জন্য আমি স্ক্রিনের উপরে আমার নাম্বারটা দিয়ে দিই। যদি কারো প্রয়োজন হয় লস রিকভার করতে হয় বা প্রফিট করতে চাচ্ছেন বা আপনি ট্রেডিং সম্পর্কে এমন ধারণা নেই, আমাদের মাধ্যমে ইনকাম করে নিতে চাচ্ছেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করে SMS করতে পারেন, ঠিক আছে। তো বর্তমানে এখান থেকে ব্যালেন্স আমাদের দেখতে পারেন প্রায় 64,000 ডলারের মতো আছে। তো এখান থেকে আপনি কোন মার্কেটের উপরে ট্রেড করবেন এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো বর্তমানে আমরা এখানে রিয়েল মার্কেটে ট্রেড করব, এটা হচ্ছে আপনার ইউরো ইউএসডিটিতে। তো আমি লাইভে আপনাদের সঙ্গে ট্রেড করব এবং আমি এর আগেও একটা ইন্ডিকেটর নিয়ে ভিডিও আপলোড করেছি। তো এখানে আমাদের ইনভেস্টার অ্যামাউন্ট দেওয়া আছে 5,000, তো এটা আমি কমিয়ে এখান থেকে নিয়ে আসবো।
4000-এ, ঠিক আছে? এবং প্রতিটা ট্রেড আমি এখান থেকে করব 2000, 4000 ডলার। তো বুঝতে পারতেছেন আমাদের প্রতিটা ট্রেডের নিশ্চয়তা কতটা পার্সেন্ট বা কত মানে কনফিডেন্স নিয়ে আমরা ট্রেডটা করি। তো আপনিও যদি প্রচুর পরিমাণ টাকা, অন্যান্য কিন্তু কটেক্স আছে, পকেট অপশন আছে, অলিম্পিক ট্রেড আছে, অনেকেই এগুলোতে ট্রেড করতে গিয়ে অনেকেই অনেক টাকা লস করে থাকেন, ঠিক আছে? বিশেষ করে প্রবাসীরা আছেন। তো আপনার যদি প্রচুর পরিমাণ টাকা লসে থাকেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার লস যদি আপনি রিকভার করে নেন, আমাদেরকে 3 ঘন্টা মাত্র সময় দেবেন, ইনশাল্লাহ আমি আপনার লসগুলো রিকভার করে দেবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে এবং স্ক্রিনের উপরে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। তো এখান থেকে আমরা আরও ট্রেড নেব দুইটা, ঠিক আছে? দেখুন 4000 ডলার দিয়ে এখানে আমি দুইটা ট্রেড নেব। দেখুন এখানে আমি 4 4 8000 ডলার দিয়ে দুইটা ট্রেড নিলাম। তো এখানে আমি ট্রেড নিলাম এই জন্য, কারণ এখানে কিন্তু সেলার অ্যাক্টিভ আছে এবং অলরেডি কিন্তু মার্কেটটা একটু নিচের দিকে চলে আসছে, সমস্যা নেই, মার্কেট কিন্তু উপরের দিকে চলে যাবে। তো এখান থেকে দেখতে পারবেন আমাদের প্রফিটটা কতটা হয়। তো আমি যে ট্রেডগুলো করতেছি এগুলো হচ্ছে আপনার রিস্ক ফ্রি, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমি ট্রেডগুলো নিতে সাহস পাচ্ছি। এক একটা ট্রেড হচ্ছে আপনার 4000 ডলার, 4000 ডলার মানে বাংলাদেশি টাকায় কত টাকা বুঝতেই পারতেছেন। তো প্রত্যেকটা ট্রেড নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করে কিন্তু আপনাকে ট্রেড করে নিতে হবে, ঠিক আছে? আপনি যদি মার্কেট অ্যানালাইসিস করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রেড করতে গেলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, যদি আপনি প্রচুর পরিমাণ টাকা লসে থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে ইনবক্সে হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলতে পারেন, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা যতদূর পারি আমরা আপনার লসটা রিকভার করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখতে পারবেন আমরা কিন্তু এখান থেকে দুইটা ট্রেড নিয়েছিলাম, দুটা ট্রেড নিয়েছিলাম 4000, 4000, 8000 ডলার দিয়ে। দেখতে পারবেন অলমোস্ট কিন্তু এখান থেকে আমাদের প্রফিট কত, এখান থেকে কিন্তু আমি লাইভে দেখাচ্ছি 6815 ডলার। তো এটা কিন্তু আমি লাইভে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? তো বুঝতেই পারতেছেন যে আমরা যে ট্রেডগুলো করি এই ট্রেডগুলো কতটা কার্যকারী ট্রেড, ঠিক আছে? তো আমি যে ট্রেডটা করলাম এটা কিন্তু কোনো ভিডিও স্কিপ না, আপনাদেরকে সরাসরি দেখালাম, এটা একটা স্ক্রিনশট আমি রেখে দিলাম, তো দেখতেই পারলেন। তো এখান থেকে আমরা আরেকটা ট্রেড নেব, এখান থেকে জাস্ট একটু অপেক্ষা করেন। এখানে আমরা এখানে একটা এন্ডিং আছে, এখান থেকে মার্কেটটা উপরের দিকে, এর পরের ক্যান্ডেল যেটা উঠবে সেটা হচ্ছে আপনার সেলার ক্যান্ডেল, এই যে সরি বায়ার ক্যান্ডেল। তো দেখতে পারলেন বায়ার ক্যান্ডেল কিন্তু চলে আসছে। এখানে একটা জিনিস আপনি ক্যান্ডেলের উপরে নির্ভর করবে, সেটা হচ্ছে যে আপনি যখন ট্রেডগুলো করবেন দেখবেন যে কখন আপনার বায়ার্স ক্যান্ডেল আসতেছে, কখন সেলার ক্যান্ডেল আসতেছে, এর উপর ভিত্তি করে আপনি ট্রেডগুলো নেবেন। দেখুন এখানে কিন্তু আমি আবারও 4000 ডলার দিয়ে একটা ট্রেড নিলাম, জাস্ট একটু অপেক্ষা করেন। আমি কিন্তু চাইলে এখান থেকে উপরে আরেকটা ট্রেড নেওয়া যায়, সেটা হচ্ছে এখান থেকে মার্কেটটা নিচের দিকে আসবে, কেন এখানে দেখুন অলরেডি কিন্তু বায়ার চলে আসছে এখান থেকে, এখন সেলার এখান থেকে ক্যান্ডেল তৈরি হবে, মানে লাল ক্যান্ডেল তৈরি হবে। তো যাই হোক, এখান থেকে দেখতে পারবেন আমি যে ট্রেডগুলো করতেছি সেটা হচ্ছে লাইভে, ভিডিও কোনো স্কিপ নয়, যেটা আপনাদেরকে দেখাবো সরাসরি। তো আপনার যদি বাজেট কম হয় সমস্যা নাই, আপনার যদি 50-100 ডলার বাজেট হয় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাকে ভালো একটা পুঁজি দিয়ে এখানে কাজ শুরু করে দেব, যাতে আপনার নিজের ইনকাম আপনি নিজে করে নিতে পারেন, ঠিক আছে?
আর এখানে আপনি সরাসরি বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারবেন। যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পেয়ে যাবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, বিকাশ নগদে ডিপোজিট করতে হয়, A to Z বুঝতে পারবেন। এখানে সর্বনিম্ন আপনি $10 ইনভেস্ট করেও কাজ শুরু করে দিতে পারবেন। তবে ট্রেড যদি করতে আসেন সেক্ষেত্রে আপনার $100 বাজেট নিয়ে কাজ শুরু করলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে? তো দেখুন এটাও কিন্তু অলমোস্ট আমাদের প্রফিট ডান। তো আপনাদের সামনে দেখতে পারেন আমরা তিনটা ট্রেড করলাম, তিনটের ভিতরে কিন্তু তিনটাই আমরা উইন করলাম, ঠিক আছে? তো আপনিও যদি আমার মতো এখান থেকে ট্রেড করেন বা প্রফিট করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ট্রেড আপনি এখান থেকে উইন করতে পারবেন। দেখুন অলমোস্ট আমাদের কিন্তু আবার এখানে $3407 কিন্তু আবারও কিন্তু প্রফিট হয়ে গেল। তো আপনি যদি এভাবে আমার মতো করে ট্রেড করেন, দেখুন এখানে আমাদের ব্যালেন্স ছিল 64, অলরেডি কিন্তু আমরা এখান থেকে প্রায় $6000 মতো ইনকাম করে ফেলেছি, যেটা বাংলাদেশ টাকা প্রায় 7 লক্ষ টাকার মতো, ঠিক আছে? তো বুঝতেই পারতেছেন আপনি যদি আমার মতো করে ট্রেড করেন অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন। আমি আবারও ভিডিও শেষে বলবো, আপনি যদি ইনকাম করে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। আপনি যদি নিজের লসে থাকেন লস রিকভার করে নিতে পারবেন ইনশাল্লাহ যতদূর পারি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, প্রতিটা আপডেট আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিও মূলত এটাই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।